শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আলোচনা করব যারা আপন খেয়াল খুশিতে চলে অথবা যাদের কোনো মুর্শিদ নামক অভিভাবক নেই, তারা যে মোটেই নিরাপদ নয়, কখন জানি কি হয় সে চিন্তায় সর্বদাই সে ভীত অবস্থায় থাকে। তা আজকের আলোচনা শুনলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন দরদি, দয়াময় আল্লাহ সূরা জুখরুফের 36 নাম্বার আয়াতে বলেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িজ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। অর্থ, যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে চোখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য একটি শয়তান নিয়োজিত করি, অতঃপর সে তার সঙ্গী হয়ে থাকে। হে দরদি, আল্লাহর স্মরণ কি তা কিভাবে বুঝবেন? সেটা হচ্ছে আল্লাহর মনোনীত বান্দাদের দেখানো পথ। সেই পথের যারা পথিক, অর্থাৎ আল্লাহর অলিগণের সঙ্গে যারা কানেকশন রেখেছে, তারাই আল্লাহর স্মরণে আছে। আর যারা নিজ খেয়াল খুশিতে চলে, যেটাকে পবিত্র কোরআনের ভাষায় বোঝানো হয়েছে যে যারা আপন নফসের খেয়াল খুশিতে চলে, তারা যে শয়তানের গোলামি করে। এই নফস শয়তানটি আমাদেরকে যে সৃষ্টিগতভাবে দেওয়া হয়েছে, কারণ এটা জড়জগতের বস্তু, এই নফসেই শয়তান। আবার যখন নফস পবিত্র হয়, তখন নফস রুহের অধীনে থাকে, নফস তখন বিবেকের দাসত্ব করে। আর যখন নফস নিজ খেয়াল খুশিতে চলে, তখন নফসকে কন্ট্রোল করা যায় না, তাই তার লাগাম ধরতে হয়। কেননা আপন খেয়ালে যারা মনোজগতে বাস করে, তারা যে মোটেই নিরাপদ অবস্থায় নয়, কারণ মন অবিরত ক্রিয়াশীল, বস্তুমোহের আঘাত মনের জন্য বিপজ্জনক এবং তাহা মনের মধ্যে অন্ধকার অথবা অজ্ঞানতা আনয়নকারী। বস্তুমোহ দেহকে টলাইয়া বারংবার জাহান্নামে নিপতিত করে। এই মনোজগতের লাগাম না ধরলে বস্তুমোহের ঝড় আসিয়া দেহ মনের ভিত্তিমূলকে ভাঙিয়া ফেলে। এ কারণেই দেহের ভিতরে মনের ভ্রমণের দ্বারা মনের গতিকে নিয়ন্ত্রণ করিতে বলা হইয়াছে।
যাতে মন বস্তুমোহে ছুটাছুটি না করে। দেখুন দরদি, আল্লাহর বাসনা বা ইচ্ছা নিঃস্বার্থ প্রেমিক, অর্থাৎ স্বার্থ ছাড়া আল্লাহর প্রেমিক হতে পারলেই মহামানবে রূপান্তরিত হওয়া যায়। ইবাদত বন্দেগি, দান সৎকর্ম দ্বারা সওয়াব, রিজিক, জান্নাত, হুর, দুনিয়াবি আকাঙ্ক্ষা ইত্যাদি কামনা বাসনা মানুষকে ব্যক্তিগত স্বার্থ ও বস্তুমোহে আবদ্ধ করিয়ে রাখে। অথচ এবাদত বন্দেগি, দান সৎকর্মের উদ্দেশ্যই হইল মনুষ্যত্ব অর্জন করা, আর বস্তুমোহ ও বস্তু নির্ভরশীলতা সর্বনিকৃষ্ট শিরিক। শিরিক বর্জন ও মনুষ্যত্ব অর্জন ও নিঃস্বার্থ প্রেমিক হওয়ার শিক্ষা দীক্ষা দান করেন আল্লাহর মনোনীত প্রতিনিধিগণ, অর্থাৎ নবী রসুল ও কামিল মুকাম্মিল মুর্শিদগণ। এই মহামানবগণের কাছে আত্মসমর্পণ দিয়ে সমাজ সংসারে থাকিয়াও এইসব শিরিক হইতে নিজেকে মুক্ত রাখিবার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাইতে হবে। তবেই নিজের মনকে নিয়ন্ত্রণ করা যাবে। কারণ জাগতিক পার্থিব বস্তুর প্রতি আকর্ষণ, মোহমায়া ও আমিত্ববোধ সবচেয়ে বড় শিরিক। এইসব শিরিক এতটাই ভয়ঙ্কর যে শত সহস্র বছরের ইবাদত বন্দেগীকেও ধ্বংস করিয়া মানব জনম ব্যর্থ করিয়া দেয়। তাই হে দরদি, আপন খেয়াল খুশিকে বর্জন করিয়া অলি আউলিয়াগণের দেখানো পথ অবলম্বন করিয়া নিজের অমূল্য জীবনটাকে আমরা যেন অতিবাহিত করি, তবেই আমরা সিরাতল মুস্তাকিমের পথে অটল থাকতে পারব। তবেই আমরা আল্লাহর এই আয়াতকে মান্যতা দিতে পারব এবং তখন শয়তান আমাদের থেকে পালিয়ে যাবে, কারণ তখন আমরা আল্লাহর মনোনীত প্রতিনিধিগণের দেখানো পথেই আছি। আশা করি বুঝাইতে পেরেছি। হে দরদি, আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।